কবিতা মূল্যবোধ, রচয়িতা Chitra Sarkar. মূল্যবোধে স্নাত মেয়ে হবি রক্ত স্নাত, আদর্শ দে জলাঞ্জলি নইলে হবি হত। নিজের ঘরেই স্বস্তি নেই, শহরই জঙ্গল, খুবলে খাবে রক্তচোষা দেহেরই পল্লল। খুবলে দেবে জনিপথ নৃশংস লালসায়, ওদের ঘরে নেই কি মানুষ যাদের বলা যায়? তোমার ছেলে মানুষ করো, শেখাও সহবত, হৃরংসা বিকৃত কাম বিকল মনোরথ। সরিয়ে দিয়ে শেখাও তাকে সম্মানের মন্ত্র, নারী মানে নয় সে শুধু স্তন যোনি অন্ত্র। শেখাও তাদের মেয়ে পুরুষ সবার অহরাত্রি, নারী শুধু দিবস পাবে পুরুষ অমারাত্রি। এমনতর সমাজ নিয়ে পারবে চলতে তুমি? রাখতে হবে চোখের তারায় তোমার জন্মভূমি। চলতে হবে প্রতিদিনের জনসমাজটিতে, গলায় স্টেথো, হাতে জীবন, পা দুটি মাটিতে।